এক সময়ের কথা, এক গ্রামে একটি ইঁদুর আর একটি বিড়াল বাস করত। সাধারণত ইঁদুর আর বিড়াল একে অপরের শত্রু হয়, কিন্তু এরা ছিল ব্যতিক্রম। ছোটবেলা থেকেই তারা একসঙ্গে বড় হয়েছে, তাই তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠেছিল। একদিন ইঁদুর বলল, বিড়াল ভাই, চলো আমরা বনে ঘুরতে যাই। কত রকমের ফল, ফুল আর পশুপাখি দেখতে পাব। বিড়াল কিছুক্ষণ ভেবে বলল, বুদ্ধিটা মন্দ নয়, অনেক দিন ধরেই গ্রামে থাকতে থাকতে একঘেয়ে লাগছে, চলো একটু বনে ঘুরে আসি। সকালের দিকে তারা রওনা হল। পথে যেতে যেতে ইঁদুর খুশিতে গান গাইছিল, আর বিড়াল গম্ভীরভাবে চারপাশ পর্যবেক্ষণ করছিল। বনে ঢোকার পর তারা অবাক হয়ে গেল। চারদিকে শুধু গাছ আর গাছ, রঙিন ফুল আর পাখিদের কলকাকলি। ইঁদুর উচ্ছ্বাসে চেঁচিয়ে উঠল, বিড়াল ভাই, দেখো কত সুন্দর সব জায়গা, আমাদের তো আগে আসা উচিত ছিল। বিড়াল মৃদু হেসে বলল, ঠিকই বলেছ ইঁদুর বন্ধু, কিন্তু সাবধান থেকো, এই বনে অনেক ভয়ঙ্কর প্রাণীও আছে। তারা সামনে এগোতে থাকল। কিছুক্ষণ পর একটা নদীর ধারে গিয়ে থামল। সেখানে ঠান্ডা হাওয়া বইছে, পাখিরা জল খাচ্ছে আর মাছেরা পানির নিচে লাফিয়ে লাফিয়ে খেলছে। ইঁদুর খুশিতে হাততালি দিয়ে বলল, এখানে বসে একটু বিশ্রাম নেওয়া যাক। বিড়াল রাজি হল। তারা দুজন নদীর ধারে বসে গল্প করছিল। এমন সময় ঝোপের আড়াল থেকে কিছু একটা নড়াচড়া করতে দেখল। বিড়াল সতর্ক হয়ে বলল, কেউ যেন আমাদের লক্ষ্য করছে। হঠাৎই ঝোপ থেকে এক শিয়াল বেরিয়ে এলো। সে হাসি মুখে বলল, বন্ধুরা, তোমরা কি নতুন এসেছ? বনে তোমাদের স্বাগতম। ইঁদুর একটু ভয় পেয়ে বিড়ালের পেছনে লুকিয়ে গেল। বিড়াল সন্দেহের চোখে শিয়ালের দিকে তাকাল। সে জানত শিয়াল খুব চালাক প্রাণী, তার কথায় সহজে বিশ্বাস করা ঠিক হবে না। শিয়াল হেসে বলল, তোমাদের মতো অতিথিদের আমি কখনো কষ্ট দিই না, বরং আমি তোমাদের বনটা ঘুরিয়ে দেখাতে পারি। বিড়াল ভাবল, এমন সুযোগ হাতছাড়া করা উচিত নয়, তবে আমাদের সাবধান থাকতে হবে। তারা শিয়ালের সঙ্গে বনের ভেতরে প্রবেশ করল। শিয়াল তাদের নানা জায়গা দেখাতে লাগল, কিন্তু কিছুক্ষণ পর তারা বুঝতে পারল, তারা গভীর বনের এক জায়গায় চলে এসেছে যেখানে আশেপাশে কোনো পথ নেই। ইঁদুর ফিসফিস করে বলল, বিড়াল ভাই, আমার কেমন যেন ভয় করছে। বিড়ালও বিষয়টা টের পেয়েছিল। সে শিয়ালকে বলল, শিয়াল ভাই, আমরা তো পথ হারিয়ে ফেলেছি, এখান থেকে কিভাবে বের হব? শিয়াল ধূর্ত হেসে বলল, তোমরা সত্যিই পথ হারিয়েছ, কিন্তু চিন্তা করো না, আমার কথা শুনলে তোমরা সহজেই বের হতে পারবে। কিন্তু তার আগে আমাকে একটা ছোট উপহার দিতে হবে। বিড়াল গম্ভীর স্বরে বলল, কি উপহার চাও? শিয়াল চতুরভাবে বলল, ইঁদুরটাকে আমাকে দিয়ে দাও, তাহলেই আমি তোমাকে পথ দেখাব। ইঁদুর ভয় পেয়ে বিড়ালের দিকে তাকাল, কিন্তু বিড়াল শান্ত গলায় বলল, এটা কখনোই হবে না শিয়াল ভাই, বন্ধুকে বিপদে ফেলে কেউ ভালো বন্ধু হতে পারে না। শিয়াল হতাশ হল। সে বুঝতে পারল বিড়ালকে বোকা বানানো সহজ হবে না। বিড়াল ইঁদুরকে নিয়ে দ্রুত সেখান থেকে পালানোর পথ খুঁজতে লাগল। হঠাৎ সে লক্ষ্য করল, পাশেই একটি বড় গাছের গর্ত আছে। সে বলল, ইঁদুর, তাড়াতাড়ি ওই গর্তে ঢুকে পড়। ইঁদুর সঙ্গে সঙ্গে দৌড়ে গর্তের ভেতরে চলে গেল। শিয়াল বিড়ালকে ধরতে চাইল, কিন্তু বিড়াল এত তাড়াতাড়ি লাফিয়ে উঠল যে শিয়াল হতভম্ব হয়ে গেল। বিড়াল তার ধারালো নখ দিয়ে শিয়ালের দিকে আক্রমণ করতে উদ্যত হল। শিয়াল বুঝতে পারল, এই লড়াইয়ে তার জেতার সম্ভাবনা কম।
তাই সে পালিয়ে গেল। ইঁদুর ধীরে ধীরে গর্ত থেকে বেরিয়ে এসে বিড়ালকে জড়িয়ে ধরল। বিড়াল ভাই, তুমি আমার জন্য কত বড় উপকার করলে, আমি তোমার এই ঋণ কোনোদিন ভুলব না। বিড়াল মুচকি হেসে বলল, আমরা তো বন্ধু, বন্ধুর জন্য জীবন দিতেও আমি রাজি আছি। তারপর তারা সাবধানে বনের পথ ধরে গ্রামে ফিরে এল। সেই দিন থেকেই তাদের বন্ধুত্ব আরও গভীর হল। তারা বুঝতে পারল, প্রকৃতি দেখতে সুন্দর হলেও সেখানে বিপদও লুকিয়ে থাকে, আর সত্যিকারের বন্ধু কখনো বিপদের সময় সঙ্গীকে ছেড়ে যায় না। গল্পের শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব বিপদের মুহূর্তে প্রমাণিত হয়।